আমার প্রিয়জন যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, এই ভিডিও দেখছেন, আমার আন্তরিক ধন্যবাদ গ্রহণ করুন। চলুন আজ আমরা নারীর প্রজনন স্বাস্থ্য অধিকার প্রেক্ষিত জেন্ডার সমতা ও জলবায়ু প্রশমন বিষয়ে খুব সংক্ষিপ্তভাবে কিছু ধারণা নিই। জানেন কি, নারীর প্রজনন স্বাস্থ্য অধিকার শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটি জেন্ডার সমতা ও জলবায়ু ন্যায্যতার পথে এগিয়ে যাওয়ার অন্যতম একটি চালিকা শক্তি। জলবায়ু পরিবর্তনের অভিঘাত সবচেয়ে বেশি আঘাত করে নারী ও কিশোরীদের জীবনে। পানির সংকট, খাদ্য ঘাটতি কিংবা স্বাস্থ্যসেবার অভাব, সবকিছুর চাপ নারী বহন করে প্রতিদিন। প্রজনন স্বাস্থ্য অধিকার, যা একজন নারীর নিজের শরীর, ভবিষ্যৎ ও মাতৃত্ব সম্পর্কে স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার নিজস্বতা থাকা প্রয়োজন, কোনো রকম সামাজিক বা পারিবারিক চাপে নয়। নিরাপদ গর্ভকালীন সেবা, মাসিক স্বাস্থ্য পরিচর্যা, পরিবার পরিকল্পনার স্বাধীনতা, এসব প্রতিটি নারীর মৌলিক অধিকার। এই অধিকার নিশ্চিত না হলে জেন্ডার সমতা সম্ভব নয়, আর নারীর স্বাস্থ্য সুরক্ষিত না হলে জলবায়ু প্রশমন বা টেকসই উন্নয়নও পূর্ণতা পাবে না। তাই আসুন স্লোগান তুলি, নারীর প্রজনন স্বাস্থ্য অধিকারকে অগ্রাধিকারের মাধ্যমে নিশ্চিত করি সমতা আর জলবায়ু ন্যায্যতা। কেননা স্বাস্থ্যবান নারী মানেই জেন্ডার সমতা ও ন্যায্যতার প্রতিচ্ছবি। আমার সাথে একমত হলে কমেন্ট লিখুন, কিংবা দ্বিমত হলে আসুন আলোচনায় বসি। ধন্যবাদ।